আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা থার্ড সেমিস্টারে পড়ছে পারে তাদের স্বাস্থ্য শারীরশিক্ষা বিষয়টা সাজেশন করে দিলাম, অর্থাৎ Health and physical education সাজেশনটা করে দিলাম। এটা তোমাদের লাস্ট মিনিট সাজেশন। আমি এর আগে তোমাদের সমস্ত বিষয়ে সাজেশন আপলোড করেছি, এখন এটা আমি third semester last minute suggestion দিলাম, সেটা হচ্ছে গিয়ে স্বাস্থ্য শারীরশিক্ষা। এখান থেকে দেখো আমি গুটি কতক কয়েকটা প্রশ্ন দিয়েছি, এই কটা প্রশ্ন পড়ে গেলেই তোমরা আশা করি কমন পেয়ে যাবে। এর সাথে কয়েকটা কিছু অঙ্ক থাকবে, অর্থাৎ তোমাদের স্বাস্থ্য শারীরশিক্ষা বিষয়ে কটা অঙ্ক থাকবে, আমি অঙ্কগুলো কয়েকটা দিয়ে দেবো, তোমরা এই টাইপের অঙ্ক প্র্যাকটিস করে যাবে। দেখো তোমাদের আমি কি দিয়েছি, আর তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের আমি থার্ড সেমিস্টার নয়, এভাবে প্রত্যেক সেমিস্টারে তোমরা সাজেশন হাতের মুঠোয় পেয়ে যাবে। যেগুলো আমার ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আবার স্টার মার্কস করে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো, দেখবে তোমরা এর মধ্যে থেকেই কম পেয়ে যাবে। তোমরা এর আগেও আমার সেমিস্টারে পরীক্ষা দিয়ে এসছো, সেই সাজেশনগুলো দেখেছো, যে তারপর সেগুলো তো তোমরা কমন পেয়ে গেছো। এবারে থার্ড সেমিস্টার মেজর সাজেশনটা দেখে নাও স্বাস্থ্য শারীরশিক্ষায় কি দিয়েছি। প্রথম প্রথম প্রশ্ন দেখো, স্টার মার্কস করবে, ভেরি ইম্পর্টেন্ট। ক্রীড়া ও খেলাধুলায় ব্যায়ামের প্রয়োজনীয়তা ও গুরুত্ব লেখো। কি দিলাম? ক্রীড়া ও খেলাধুলায় ব্যায়ামের প্রয়োজনীয়তা ও গুরুত্ব লেখো। এরপর প্রশ্ন দেখো, ব্যায়ামের প্রকারভেদ করে তাদের সংজ্ঞা এবং আলোচনা করো। অর্থাৎ ব্যায়াম কয় প্রকার কি কি, তার শ্রেণীবিভাগ সহ সেগুলো কি সংজ্ঞা এবং আলোচনা সব একসাথে করবে। এটা একটা বড় প্রশ্ন 10 নম্বরের। দেখো নেক্সট প্রশ্ন কি দিলাম, খেলার মাঠের ও খেলার ময়দানের যত্ন ও রক্ষণাবেক্ষণের সম্বন্ধে আলোচনা করো। তাহলে কি আছে, খেলার মাঠ এবং খেলার ময়দানের কি করবে, যত্ন এবং রক্ষণাবেক্ষণ। প্রশ্নটা স্টার মার্কস করবে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর প্রশ্ন, বিদ্যালয়ে ও মহাবিদ্যালয় স্তরে শারীরশিক্ষার সময়সূচির উপর প্রভাব বিস্তারকারী উপাদান। প্রশ্ন দিলাম, দেখো দিয়েছি বিদ্যালয়ে ও মহাবিদ্যালয় স্তরে শারীরশিক্ষার সময়সূচির উপরে প্রভাব বিস্তারকারী উপাদান সম্পর্কে আলোচনা করো। এটাও ভালো প্রশ্ন, স্টার মার্কস করতে পারো এটাও, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, ব্যাডমিন্টন, কবাডি আর ফুটবল, ব্যাডমিন্টন, কবাডি, ফুটবল এই তিনটে চিত্র অঙ্কন করে নিয়মগুলি লেখো। অর্থাৎ ব্যাডমিন্টন মাঠের এবং কবাডি এবং ফুটবলের চিত্র অঙ্কন করে এগুলো সম্পর্কে আলোচনা করো বা নিয়মগুলি লেখো। এর মধ্যে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে কি ব্যাডমিন্টন আর ফুটবলটা, ব্যাডমিন্টন আর ফুটবল এই দুটো কিন্তু ভালো মতো দেখবে তোমরা। দেখো নেক্সট প্রশ্ন দেখো, ক্রীড়া ব্যবস্থাপনা কি এবং এর গুরুত্ব লেখো। কি দিয়েছি? ক্রীড়া ব্যবস্থাপনা কি এবং এর গুরুত্বগুলো লেখো। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস করতে পারো। পরের প্রশ্ন, শারীরশিক্ষার ক্ষেত্রে একজন উৎকৃষ্ট নেতার গুণাবলী লেখো। শারীরশিক্ষার ক্ষেত্রে একজন উৎকৃষ্ট নেতার গুণাবলীগুলি লেখো বা আলোচনা করো। স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা পরীক্ষায় পেয়ে গেছো, ভেবে নাও এটা পরীক্ষা তোমরা পেয়ে গেছো, ঠিক আছে। দেখো নেক্সট প্রশ্ন কি দিলাম, প্রতিযোগিতা কাকে বলে, সিঙ্গেল নকআউট বা এলিমিনেশন প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করো।
কি দিচ্ছি? প্রতিযোগিতা কাকে বলে, সিঙ্গেল নকআউট বা এলিমিনেশন প্রতিযোগিতা সম্পর্কে লেখো। স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে খেলার দিবসের গুরুত্ব ও তাৎপর্য লেখো। কি প্রশ্ন দিলাম? খেলার দিবসের গুরুত্ব ও তাৎপর্য। পরের প্রশ্ন, 400 মিটার ও 200 মিটার ট্রাক তৈরির সাধারণ নিয়মগুলি লেখো। কি দিয়েছি? 400 মিটার এবং 200 মিটার ট্রাক তৈরির সাধারণ নিয়মগুলি আলোচনা করো বা লেখো। এরপর প্রশ্ন দেখো, খেলাধুলায় প্রযুক্তির গুরুত্ব। কি দিয়েছি? খেলাধুলায় প্রযুক্তির গুরুত্ব লেখো। স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট। তারপরে খেলাধুলা ও সক্ষমতার ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তির নাম। খেলাধুলা ও সক্ষমতার ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তির নাম এবং তাদের সম্পর্কে আলোচনা। এবার দেখো তোমাদের এখানে অনেকগুলো খেলা প্রযুক্তির নাম আছে, সেগুলো থেকে তোমরা যে কোনো 4টে কি 6টা ভালো মতো করে যাও। তোমাদের কিন্তু সব আলোচনা দেবে না, যে কোনো 4টে বা 6টা সম্পর্কে আলোচনা করতে দিতে পারে। তোমরা সেই হিসাবে 6টা করে যাও। তোমাদের 4টে দিলে 4টে দিল, 3টে দিলে 3টে দিল, যা দিবে দেবে, তোমরা সেই হিসাবে আলোচনা লিখবে। কৃত্রিম বুদ্ধিমত্তা কি, এর সুবিধা ও অসুবিধা লেখো। কৃত্রিম বুদ্ধিমত্তা কি, এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। ভেরি ইম্পর্টেন্ট, স্টার মার্কস করো। ঠিক আছে, তাহলে এই কটা দিলাম আমি তোমাদেরকে প্রশ্ন। এবার আমি কটা অঙ্ক বলছি, অঙ্কগুলো তোমরা টুকে নাও, একটু একটু ভালো মতো শুনে একটু টুকে নাও। দেখো, একটি আদর্শ 400 মিটার ট্র্যাকের দৌড়পথের ব্যাসার্ধ 36.80 মিটার হলে উক্ত ট্র্যাকের একটি সোজা পথ এবং একটি বক্রপথ নির্ণয় করো। ঠিক আছে, পরে অঙ্ক দেখো, রাউন্ড তারিখ সময় স্থান উল্লেখ করে 17টি দলের একটি একক নকআউট টুর্নামেন্টের ক্রীড়াসূচি প্রস্তুত করো। 5টি অংশগ্রহণকারী দল নিয়ে লিগ প্রতিযোগিতার চক্রাকার পদ্ধতিতে একটি ভলিবল খেলার ক্রীড়াসূচি তৈরি করো। কি দিয়েছি? পাঁচটি অংশগ্রহণকারী দল নিয়ে লিগ প্রতিযোগিতার চক্রাকার পদ্ধতিতে একটি ভলিবল খেলার ক্রীড়াসূচি তৈরি করো, যেখানে তোমরা উল্লেখ করবে স্থান, তারিখ ও সময়। ঠিক আছে, উল্লেখ করে দেবে। পরের অঙ্ক দেখো, চক্রাকার পদ্ধতিতে 6টি দল নিয়ে একক লিগ প্রতিযোগিতার ক্রীড়াসূচি তৈরি করো। কি দিয়েছি? চক্রাকার পদ্ধতিতে 6টি দল নিয়ে একক লিগ প্রতিযোগিতার ক্রীড়াসূচি তৈরি করো। ঠিক আছে, এই দিলাম 4টে অঙ্ক টাইপের প্রশ্ন। এই টাইপের তোমাদের কিন্তু সংখ্যা ঘুরিয়ে বা দল সংখ্যা আলাদা করে দিয়ে দিতে পারে, তোমরা এইভাবে বুঝে একটু করবে। আর যারা তোমরা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখবে তোমাদের এভাবে আমি মেজর মাইনর চেক সমস্ত ব্যাপারে সাজেশনগুলো হাতের মুঠো করে দিচ্ছি প্রথম দিকেই, আর যেগুলো শেষের দিকে দিচ্ছি সেগুলো লাস্ট মিনিট সাজেশন করে দিচ্ছি। যেমন এটা লাস্ট মিনিট সাজেশন দিলাম, তোমরা এগুলো ভালো মতো করে যাও। ঠিক আছে।